আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি দেলোয়ার এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে, যেটা কিনা হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ সরাসরি হচ্ছে ইম্পোর্টার এবং সরবরাহকারী। যারা মনে করেন খুচরা নিতে চাচ্ছেন, পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেটের সবচেয়ে বড় ইম্পোর্টার হচ্ছে দেলোয়ার এন্টারপ্রাইজ। এখান থেকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের স্টিলের কালেকশনগুলো দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে আতাউর ভাই। আতাউর ভাই কেমন আছেন? আপনি তো একেবারে তলে পড়ে গেছেন ভাই।
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। নিচে তলে পড়ে গেছেন কেন ভাই?
আরে ভাই পুরা কাইসা ভিলার তলে পড়ে গেছে, টুইন টাওয়ার, বুঝছেন?
টুইন টাওয়ারের নিচে পড়ে গেছেন।
জি ভাই, এখন মা বোনদের জন্য নিয়ে আইছি এসএস এর জিনিস।
আচ্ছা আচ্ছা,
মনে করেন ডাক্তাররা নন স্টিকে মার্বেলে খাইতে মানা করে, ডাক্তাররা বলে আপনার এসএস এ খাবার রান্না করবেন, এসএস এ মানে রান্না করে পরিবার মনে করেন খাওয়া দাওয়া মানে ইয়া করবেন, খাবার স্বাস্থ্যসম্মত এবং ঝুঁকি মানে কোনো ঝুঁকি নাই।
মানে স্বাস্থ্যসম্মত আপনারা।
আর এসএস এ খাইলে কোনো রোগ ব্যাধি ইনশাল্লাহ কম হবে, ডাক্তাররা বলে।
আচ্ছা আচ্ছা, রোগ বিলায় হয়।
আমরা তো আর ডাক্তার না, আমরা হলো ভালো জিনিস নিয়ে আইছি, এইটা আমরা দিতে পারবো গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ডক্টর রেফার জিনিস আর কি, ডাক্তাররা রেফার করে যেটাতে খেতে।
জি জি।
কাইসা ভিলার কি কি মডেল আছে আপনাদের এখানে?
এখন ভাইজান আপাতত আমি একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেলের সবচেয়ে যেটা ভাইরাল মডেল সেটা হলো আপনার 6618।
6618 কাইসা ভিলার ভাইরাল একটা মডেল,
জি জি, এই যে 6618, 6618 আপনার 9 লেয়ারের, 9 লেয়ারের 6618 এবং বাস্তবে মাল।
9 লেয়ারের। এটা হচ্ছে 12 পিসের, 12 পিসের একটি টাওয়ার।
জি জি জি, এটা হলো 12 পিসের।
যে টাওয়ারটা যদি আপনার ঘরে থাকে অন্য ধরনের হাঁড়ি পাতিল আর প্রয়োজন হবে না।
জি জি, এই যে দেখছেন ফুল এসএস গায়ে লেখা
ঠিক আছে, চমৎকার। হ্যাঁ, ফুল এসএস এর গায়ে লেখা আছে, দেখেন খোদাই করে লেখা আছে।
থাকবে এবং 6618 কোড, 6618 পুরো সেট।
আচ্ছা আচ্ছা, তো আমরা অরিজিনালটা চিনবো কিভাবে? তো অনেক ধরনের কাইসা বিলাই আছে।
অরিজিনালটা ভাই জানেন, এই যে লেখা আছে দেখছেন, এই যে লেখা আছে কাইসা ভিলা এবং বেস্ট হাই কোয়ালিটি।
এই যে দেখেন, এরকম খোদাই করে লেখা থাকবে, তারপরে হাতলে লেখা থাকবে খোদাই করে, তারপরে দেখেন হাঁড়িটা কত সাইজ সেটাও কিন্তু লেখা থাকবে।
জি জি, হাতলে লেখা থাকবে। এবং এই যে লেয়ারটা ভাইজান বুঝছেন,
আবার এই যে নপের গায়েও কিন্তু লেখা থাকবে কাইসা ভিলা খোদাই করে।
জি জি লেখা থাকবে।
ঠিক আছে, দেখেন দর্শক, এভাবে দেখে নিবেন, তাহলে কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন।
এবং আমি আর একটা বলি ভাইজান, এই যে লেয়ারটা আছে, এই লেয়ারে মনে করেন যদি আপনার রান্না করার ডাইনিং টেবিলে রাখেন, ম্যাক্সিমাম আপনার 8 ঘন্টা গরম থাকে। যদি না থাকে এই মালের টাকা নিব না, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি সহকারে।
কুসুম কুসুম গরম থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনার গরুর মাংস রান্না করলে দেখা যায় ডাইনিং টেবিল নিলে আপনার জমা জায়গা, এটার ভিতরে যদি আপনি ডাইরেক্ট নিয়ে একটা মেহমানের সামনে অথবা নিজের ফ্যামিলির সামনে নিয়ে আপনি ঢাকনাটা ঢাইকা রাখেন, পাশাপাশি যে লেয়ারটা, এই লেয়ারে 8 ঘন্টা আপনার গরম থাকবে। না থাকে আমি এই পুরো সেটের দাম নিব না,
হাঁড়িগুলো এতই সুন্দর যেটাতে কিনা খাবার রান্নার পাশাপাশি খাবারগুলো সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবো। খুব সুন্দর এবং এসএস এর, এবং এসএস এর ভাই সব।
আর রোজ গোল্ডের মধ্যে কিন্তু এসএস এর রোজ গোল্ডের একটা ঢাকনা আছে, খাবারের কালারটা কিন্তু খুবই সুন্দর দেখাবে দেখেন।
জি, এটা এবং জি জি, এবং খুব সুন্দর একটা জিনিস মা বোনদের জন্য মনে করেন সংসারে।
কি কি সাইজের হাঁড়ি থাকবে এটাতে ভাই? 12 পিসে?
এটা ভাইজান সব সাইজ এবং উল্লেখ করা আছে ভাইজান। এই আমরা তো ইম্পোর্টার মানুষ, অতটা ভিডিও না, লেখা আছে এই দেখেন 1.9, 1.9, 2.5।
আচ্ছা, এখানে লেখা আছে দেখেন। আচ্ছা আচ্ছা, ক্যাসারোল লিড সহ পাচ্ছেন, ঠিক আছে।
জি, এটা 16 CM, 18 CM, 20 CM, 24 CM এবং 5 আছে 24 CM।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24 CM।
এই হলো 12 পিসের, বুঝছেন? এই 12 পিসের পুরো একটা সেট 9 লেয়ারের কাইসা বিলাই 6618 এবং এই বছর শেষে ধামাকা offer, stock available, ঠিক আছে?
6618 মডেল, stock available আছে। কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে রান্নাঘরের যত ধরনের আইটেম আছে, ঠিক আছে, কুকারিজ ব্যবসা করতে যা যা লাগে A to Z সকল ধরনের আইটেম কিন্তু এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
পারবেন। কারণ দেখা গেছে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা পাইকারি যে যারা একটা শোরুম আছে সেটা দেখতে কিরকম, ঠিক আছে, ইম্পোর্টার যারা আছে।
ইম্পোর্টার। হ্যাঁ, আমাদের নাম ঠিকানা আছে দেলোয়ার এন্টারপ্রাইজ। আমরা ইম্পোর্টার, কেউ যদি বলে যে আমরা ইম্পোর্টার না, সব এইগুলো ফ্রি দিয়ে দেবো, এক টাকা আপনার মালের দাম রাখুন না।
আচ্ছা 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 আচ্ছা, Delwar enterprise, Chandrima super market, new মার্কেটে
যে Delwar enterprise, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেট 3 তলায় যে আমাদের নাম্বার আছে, কিচেনের যত আইটেম লাগবে আমাদের সামনে যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ মা বোনরে দিতে পারবো, গ্যারান্টি।
তিনতলায় দিতে পারবেন। আচ্ছা, যারা ব্যবসা করবেন তারাও নিতে পারবেন।
এই যে আর একটা আমি, এই ভাইজান আর একটা আমি সাইজ নিয়েছি কাইসা ভিলা, বুঝছেন?
এই যে যারা কাইসা ভিলা সসপেন সেট খোঁজেন, শুধুমাত্র সসপেন, ঠিক আছে,
জি জি জি, এটা হলো আপনার ওই যে রান্না বান্না করার লাগে, এটার ভিতরে মনে করেন 2 কেজি 3 কেজি গরুর গোশ রান্না করতে হবে, এবং লেয়ারের লাইন লেয়ারের এই যে লেয়ার আছে, কুসুম কুসুম গরম থাকবে, এই যে লেয়ারের।
এটাতে 9 লেয়ার। আচ্ছা, 9 লেয়ারের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এবং এটা মডেল হলো 6628, 6628, 6628।
66-28 মডেলের কাইসা ভিলা, এটা হচ্ছে শুধুমাত্র সসপেন সেট।
সসপেন্স, এটা হলো ঢাকনা আছে, ঢাকনাগুলো খুব সুন্দর করে লাগাই দিতে পারবো, এবং এসএস এর ফুল এসএস, ফুল এসএস এর এই যে, এবং খুব সুন্দর জিনিস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা স্যার,
এটা সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ, দেখছেন?
এই যে সবচেয়ে বড় সাইজেরটা, যেটা পানির মাপে যদি বলি তাহলে কত লিটার হবে এটা?
এটা ভাই জানা 8 লিটার, 8 লিটার, এটা বড় হলো বিক্স 8 লিটার, এবং জি জি 8 লিটার।
8 লিটার হচ্ছে পানির মাপে। মাংস রান্না করলে 4 কেজি মাংস রান্না করতে পারবেন,
তারপরে আপনার হইলো 5 লিটার, ঠিক আছে?
5 লিটার,
তারপরে আপনার হইলো 6 লিটার।
6 লিটার।
প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, দেখেন এই যে প্রত্যেকটা খোদাই করে লেখা আছে, এবং এসএস এর এই ব্যাগ না চুমুক লয় যা, চুমুক ধরে দেখাই দিই এটা, এবং ফুল এসএস কাইসে বলে লেখা থাকবে।
মোটামুটি এই কাইসা ভিলা সেটটা হ্যাঁ, মোটামুটি এই সেটটা, হ্যাঁ হ্যাঁ, দেখায় দেই। আচ্ছা আচ্ছা, যদি মনে করেন এই সেটটা আপনার
এই যে এই যে এই যে এই যে এই যে এইটার পুরো প্যাকেটের কার্টুন হলো এটা, এই যে দেখছেন 6 পিসের লাইন লেয়ার, 6 পিসের লাইন লেয়ার, এবং কোড নাম্বার থাকবে 6628।
6 পিস হচ্ছে 3টা হাঁড়ি 3টা ঢাকনা,
এবং মা বোনদের এই যে আমি চুমুক নিয়েছি, ভাই না আমার চুমুক নিয়ে প্রত্যেকটা জিনিস আমি দেখাই দেবো, চুমুক ধরবে না।
66-28 মডেল।
এবং ফুল অ্যাসেস, কেউ যদি বলে যে এটা আপনার লোহা, আমি তাকে ডাবল পুরস্কার দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আপনার সবকিছু দেওয়া আছে এবং লাইন লেয়ারের, আর এটা সাইজ উল্লেখ করা আছে ভাইজান, বুঝছেন?
হুম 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 হুম, ওকে, ঠিক আছে।
সাইজ উল্লেখ করা আছে। এটা 24, 26, 28, 9 লিটার, 7 লিটার, 5 লিটার।
হুম হুম, 5 লিটার। আচ্ছা, লিটারের মাপেও আছে, সিএম এর মাপেও আছে।
এটা আপনার জি জি এই যে 6628।
66-28 মডেল। এটার প্রাইস কেমন থাকবে?
এটা ভাইজান একদম অফার প্রাইস দিয়ে দেবো, বুঝছেন? আমি সবটি বলতেছি আস্তে আস্তে। আবার আর একটা জিনিস দেখাইলই,
এটা হচ্ছে সসপেন সেট আরেকটি, এটা হচ্ছে রিং মডেলের মধ্যে
এটা হলো আপনার 1044 রিং মডেল, এটা হলো 1044 কোড নাম্বার, এটাও আপনার লেয়ারের,
1044। আচ্ছা, এছাড়াও আমরা যেগুলো দেখাচ্ছি, এছাড়াও যদি আপনাদের কোনো কাইসা ভিলা লাগে, অন্য ধরনের কোট আপনাদের পছন্দ লাগে, অন্য ধরনের মডেল, কোড নাম্বার বলবেন, দেওয়া যাবে।
এটা সবচেয়ে বড় সাইজ, এটাও 8 লিটার ভাইজান।
সব ধরনের কাইসা ভিলার কোডের মডেলই আছে ভাইদের কাছে।
এই যে এই যে এটা হলো আপনার, এটা হলো ভাইজান, এটা হলো আর একটা সাইজ 1044 কেবি, ঠিক আছে?
1044 কেবি,
1044 কেবি, এটা হলো আপনার 24 cm, 26 cm, 28 cm, এটা তিনটা সাইজ, তিনটা সাইজ, ঠিক আছে?
28 এম সসপেন। ওকে,
এগুলা 5 লেয়ারের, 5 লেয়ার, এবং এটাও কুসুম কুসুম গরম থাকবে 8 ঘন্টা।
5 লেয়ারের 8 ঘন্টা, খাবারটা কুসুম গরম থাকবে 8 ঘন্টা।
এটা হলো আপনার সব ভাইরাল প্রোডাক্ট, যেটি যেটি প্রোডাক্ট দেখাইতেছে সবটি ভাইরাল প্রোডাক্ট। যদি মা বোনরা বুঝে এবং যদি অর্ডার দেয় আমার তো নিতে পারবো।
হুম হুম,
আর এগুলা তো কাইসা ভিলা সম্পর্কে বলার কিছু নাই, বুঝছেন, এগুলা অনেকদিন ইউজ করতে পারবো।
আচ্ছা দেখেন না, এগুলো যুগ যুগ ইউজ করতে পারবেন আপনারা, চাইলে স্মৃতি হিসেবে থেকেও যাবে এগুলো, যদি চোরে না নেয় আপনার ঘর থেকে আর নষ্ট হবে না।
জি জি, 100 বছর গ্যারান্টি ভাইজান, 100 বছর গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি।
এগুলো অ্যাসেস নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এবং এই যে আমি চুমুক, এই যে 66 18 একটা করে দেখেন, এই চুমুক ধরেন, এটা চুমুক।
হুম হুম হুম
আবার এই ধরেন এটা চুমুক, এটা এগুলো চুমুক ধরবো, এগুলো চুমুক ধরবো, দেখছেন, এগুলো ধরবে না, এটা চুমুক ধরবে।
হুম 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 রাইট।
এগুলা 66 18 10 44, আমি তিনটা প্রোডাক্টের দাম বলে দেবো, বুঝছেন, এটা সারা মার্কেট চ্যালেঞ্জ দাম।
হুম
এই যে যেটা 10 44, বুঝছেন, এই যে যেটা 10 44, এই যে বাইক না, এটা উপর দে, এই যে 10 44, এটা পড়বে আপনার 5700 টাকা, 5700 পুরা সেট, 6 পিসের সেট 5700, ঠিক আছে।
একটু হাতে নিয়ে দেখেন। হুম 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 আচ্ছা। হুম হুম মাত্র 5700 টাকা দিয়ে এই সেটটা যদি নেন, আপনার বাসা বাড়িতে ছোটখাটো অনুষ্ঠানে রান্না বান্না হয়ে যাবে ইনশাল্লাহ। 5700 টাকা।
আর একটা হলো এই যে 9 লেয়ারের ভাইরাল প্রোডাক্ট,
9 লেয়ারের ভাইরাল সসপেন সেট যেটা দেখেন, মানে বড় সাইজের সসপেন যারা চাচ্ছেন সসপেন সেট তাদের জন্য।
এই যে এটা হলো আপনার সবচেয়ে বড়। জি জি জি, এই যে কত সুন্দর মাল দেখছেন, কত সুন্দর।
হুম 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 এটা কত পড়বে 9 লেয়ারের এটা?
এটা রাখা যাবে আপনার, এটা পড়বে ভাইজান, এটা হলো 6 পিস 9 লেয়ার আমার কাছে আসবে 66 28 6 পিসের 9 লেয়ারের, ঠিক আছে।
হুম হুম
আপনার
এটা কত পড়বে?
প্রত্যেকটা উল্লেখ দেওয়া আছে আপনার।
হুম হুম
এটা পড়বে আপনার হলো 5 লিটার, 5 লিটার, 7 লিটার, 9 লিটার, ঠিক আছে।
আচ্ছা, মাপ দেওয়া আছে না কোনটা কত?
প্রত্যেকটা মেজারমেন্ট এবং খোদাই করে লেখা আছে, এই যে খোদাই করে লেখা আছে, গায়েও লেখা আছে, যে আপনার দোকানদার যে মিশা কথা কব আপনি ধরতে পারবেন এসে, গায়ে লেখা আছে।
হুম হুম গায়েও লেখা আছে, এই যে দেখেন, এই যেখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গায়ে লেখা আছে
এবং এটা 6000 টাকা, 6000 9 লেয়ার বছরিক শেষ অফার 6000, 9 লেয়ারের এই লেয়ার অনুসারে দাম 6000 টাকা।
6000 টাকা। এটা হচ্ছে 9 লেয়ার 6000 টাকা, 6000 টাকা।
আবার 66 18 ভাইজান, যার মনে করেন, জি জি, সব সময় মনে করেন এটা হলো ভাইরাল প্রোডাক্ট দোকানদার।
আচ্ছা, এই যে 12 পিসের যেটাতে কিনা মানে এই সেটটাতে কি কি থাকবে আমি একটু দেখাই আপনাদেরকে।
এবং
এটা থাকবে একটা মিল্ক প্যান এবং থাকছে একটা ফ্রাই প্যান এবং চারটা সসপ্যান থাকছে দেখেন, যার কারণে আপনার বাসা বাড়িতে যা যা দরকার সারাদিনে রান্না বান্নার জন্য সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এই সেটটাতে আছে, ঠিক আছে?
এই যে, হ্যাঁ, এই যে আবার সিএম উল্লেখ করে 16 সিএম, 18 সিএম, 20 সিএম, 24 সিএম এবং 24 সিএম 5 পেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা ভাইজান হলো, এটা আমার টুইন টাওয়ার, এটার দাম পড়বে আপনার হলো 5800 ভাইজান, 5800,
টাওয়ার যেটা 12 পিসের 5800, মাত্র 5800 টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কাইসাভিলার ভাইরাল একটি মডেল।
5800। এবং 9 লেয়ারের এবং খুব সুন্দর মাল, 66 18 যাকে বলি আমরা, এবং প্রত্যেকটা কার্টুনের গায়ে লেখা থাকবে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এগুলা কি ভাইয়া?
এটা ভাইজান হলো আগের তো আগে পরে ভিডিও দিছি ভাইজান, চিপ শেপ মাল, চিপ শেপ, জি জি অরিজিনালটা।
চিপ শেপের অরিজিনালটা, এটা অরিজিনাল হানিকম।
এটা আগে একটা সাইজ শর্ট ছিল, এখন সাইজ আইছে 24 সিএম।
আচ্ছা আচ্ছা,
এখন হলো আপনার 24 সিএম, 26 সিএম, 28 সিএম, 30 সিএম, 32 সিএম, 34 সিএম, সব সাইজের।
মানে সব সাইজের করা এখন এসে পড়ছে।
আবার এই যে এটা মাল্টিপ্যান, এটা হলো আপনার 24, 26, 28, 30, 32, এটা হলো 5টা সাইজ, এটা 6টা সাইজ এবং সাইজ নিয়ে এসেছি।
মাল্টিপ্যান 32। ওকে,
এবং সম্পর্কে ভাইজান এটা আমি অ্যাভেলেবেল বিক্রি করছি, ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই।
এগুলো তো পাইকারি দামে পাবো।
বাজার থেকে মা বোনেরা জিনিস কিনে না যায়, চিপ শেপ লেখাটা দেখে কিনবেন।
আচ্ছা, চিপ শেপ এইভাবে লেখা থাকবে, নপের গায়ে খোদাই করে লেখা থাকবে,
এটা আপনার দেখা কাস্টমার দেখাই দেন। এবং কিন্তু বাজারে এই যে লেখাটা আছে 316 স্টিলের হান্ডিকম জার্মানি, এনে বাজারে কি করছে নকল একটা নাম দিয়ে লইছে, ওই নামটা আমি বললাম না।
স্টিল জার্মানি হ্যান্ডিক্রাফট,
আপনি চিপ শেপ A to Z, এটা আপনি যে কোনো একটা নাম একটা কোম্পানি দিয়ে নিয়ে আসছে বাজারটারে আমাকে ডাউন করার লেগে।
এটা A to Z একটা নাম হতে পারে। আচ্ছা আচ্ছা,
এবং এই লেখাটা আপনি সব চুলা ইউজ করতে পারবেন, লাকড়ি চুলায়
মানে অরিজিনাল পেতে হলে আপনারা যেটা খুঁজবেন সেটা হচ্ছে নপের গায়ে চিপ শেপ লেখা থাকবে এবং হ্যান্ডিক্রাফট খোদাই করে লেখা থাকবে পিছনে, এবং এইভাবে স্টিকারও থাকবে, ঠিক আছে?
আর চিপ শেপ লেখা থাকবে, স্টিকারও থাকবে, এই সাইডে লেখাও থাকবে।
চিপ শেপের স্টিকার থাকবে, সাইডেও থাকবে,
আর এই যে মানে অনেক চুলা ইউজ করতে পারবো, লাকড়ির চুলা, ইলেকট্রিক, আল্লাহর দুনিয়া যত চুলা আছে সব চুলা ইউজ করতে পারবো।
মানে সব ধরনের চুলা ইউজ করতে পারবে।
আর এগুলোর প্রাইসটা ভাইজান একটু বলে দেবো আমি, বলে দিলে দেখা গেছে যে আপনার এই যে 24 সেম 2500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলে দেন। হুম হুম, 2500 টাকা। ওকে,
তারপরে আপনার 26 সেম, 26 সেম পড়বে আপনার হলো 2700 টাকা, 2700, ঠিক আছে।
26 সিএম যেটা। ওকে,
তারপরে আপনার এটা পড়বে আপনার, হলো 2900 টাকা, 28 সেম 2900 টাকা, 2900।
2900 টাকা, 28 সিএম 2900 টাকা। ওকে, ঠিক আছে, এভাবে সব ধরনের
এবং না এটা হলো 30 সেম, এটা পড়বে 3100 টাকা, 3100 টাকা।
30 সিএম 3100 টাকা। ওকে,
তারপর আপনার এটা হলো 32 সেম, এটা পড়বে আপনার হলো 3300 টাকা, ঠিক আছে।
এটা হচ্ছে 32। সব সাইজের অরিজিনাল হানিকমের কড়াই।
এই যে দেখছেন কত কিছু রান্না করতে পারবেন।
Right right.
এবং সবচেয়ে বিগ সাইজ এটা হলো আপনার 34 সেম, এটা হলো আপনার 3500 টাকা।
হুম হুম, 34 সিএম 3500 টাকা থেকে।
এখন এগুলা মা বোনেরা বলে যে আপনার কি মানে এই যে এসএস এর খুন্তি, তারপর কাঠের খুন্তি, তারের মাধ্যমে এগুলো সব জিনিস আপনি বসতে পারবেন, যদি উঠাইতে পারেন টাকা ব্যাগ দিয়ে দিব আমি, জিনিসের দাম রাখবো না।
আচ্ছা, চমৎকার কালেকশন।
এবং হান্ডিকমের এক নাম্বার, বাজারে নকল দিয়ে ভরে গেছে পায়, অনেক মডেল কোম্পানি আছে, কিন্তু এই চিপসেপ যেখান থেকে কিনবেন এই চিপসেপ লেখাটা দেখে কিনুন। আমার তো নিতে হবে এমন কোনো কথা না, কিন্তু কষ্টের টাকাটা বাজার করেন, দেখা গেছে একটা জিনিস তো একবারে কেনেন না, কেনার জন্য দেখা গেছে যে 10 বছর 5 বছর 100 বছর এইভাবে ইউজ করার জন্য একটা জিনিস কিনেন, ঠিক না?
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ,
বারবার তো সংসার সাজানো সম্ভব না। এখন আপনার এই যে চিপসেপ লেখাটা দেখে কিনবেন, আমি এইটাই বারবার বলতেছি।
ওকে,
এটা হলো মাল্টিপ্যান, ভাজা মানে ভাজার লেগে, ভাজা ভাজার জন্য এটা নিতে পারেন, এটা নিতে পারেন 24 সেম 2400, 2400, ঠিক আছে।
মাল্টিপ্যান 2400 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা হলো 26 সেম 2600, ঠিক আছে, 26 সেম 2600।
26 সিএম 2600 টাকা।
তারপরে এই যে এটা বড় 28 সেম 2800 টাকা,
এটা 28 সিএম হবে, 2800 টাকা। প্রতি সিএম অনুযায়ী প্রাইস আর কি।
সিএম অনুসারে দাম। তারপর আপনার 30 সেম,
আমার কথা হচ্ছে যে আপনারা 100 টাকা বেশি দিয়ে কিনলো যেন ভালো জিনিসটা হয়, ঠিক আছে?
জি জি 30 সেম 3000 টাকা,
কারণ একটা কথায় আছে যে টাকায় ঠকেন ঠিক আছে, কিন্তু প্রোডাক্টে ঠকেন না।
ঠিক আছে। এই যে আপনার হলো 32 সেম, এটা ভাজা ভাজা একদম মুম রোস্ট করার জন্য, 4টে মুরগি রোস্ট করতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার
কত?
এটা হলো আপনার সবচেয়ে 3200 টাকা, 3200।
কত সিএম? 3200, 3200 টাকা। আচ্ছা ঠিক আছে, আতাউর রহমান ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য।
এখন এই যে ভাই সবকিছু নিয়ে আসলাম।
তো এগুলো অর্ডারের প্রসেসটা বলে দেবেন।
আর এগুলা মাল মনে করেন ভাইজান প্রবাসী, দেশি বিদেশি যত মানুষ আমাদের কাছ থেকে পুরো মানে দেশের বন্ধু যারা নিবো, এগুলা দেখা গেছে যে ক্যাশ অন ডেলিভারি ভাইজান, ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারিতে।
আপনার এক টাকাও আপনার দেখা গেছে যে অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট হাতে পাইবো, কথা কাজের সাথে মিলাইবো, তারপরে আপনার প্রোডাক্ট রিসিভ ইয়া করবো, ক্যাশ on delivery.
হুম হুম আচ্ছা আচ্ছা, Cash on delivery system যেটা।
আমাদের এই যে দোকানের নাম্বার এবং দোকানের অ্যাড্রেস ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেটের তিনতলায়,
আচ্ছা আচ্ছা, চন্দ্রিমা সুপার মার্কেটের তৃতীয় তলা। যদি চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করবে।
ঢাকা নিউ মার্কেটে এসে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবেন।
আর বিয়ারদের জন্য আর একটা কথা বলি, কিচেনের যত আইটেম লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা এটা অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারবো।
হুম আচ্ছা,
আর কাইসেবিলের যত মডেলের মাল আছে কোড নাম্বার থাকবে, এই যে আমাদের 66 67 কার্টন বড় বড় মাল, এটা কাইসেবিলের একটা শোরুম এবং গোডাউন, আমাদের অ্যাড্রেস সবই আছে।
হুম রাইট,
আমাকে আপনি ভালো মন্দ বলতে পারবেন, কিন্তু যারা লোকাল দোকানদার ওদের তো আপনি কিছু বলতে পারবেন না। ইনশাল্লাহ আমাদের যোগাযোগ করবেন, আমরা নিজেরা সরাসরি চায়না থেকে মাল আনি। যদি ভালো লাগে মা বোনেরা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, 100% আমি ভালো জিনিস দেবো।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।